গণভবনের ভিতরে যাচ্ছি পুরা গণভবনের ভিতরে এখন আসি আমরা পুরা গণভবন এইটাই ছিল আমাদের ইনশাআল্লাহ এইখানে ছিল এই যে গণভবনের ভিতরে ইনশাআল্লাহ আমরা এইখানেই সব কিছু হইত এইখানে গণভবন গণভবনের ভিতরে গণভবনের ভিতরে সবাই চলে আসছে জনতা যারা ছিল সবাই যাদের হাতে ছাত্রদের রক্ত এই সেই ভবন শত শত মানুষের রক্তের বিনিময়ে আমরা একটা ঘরে ঢুকতেছি আমরা that's it মানুষ জন্য কিছু বললে কেউ কিছু শুনতেছে না পুরার ভিতরে ভিতরে এতদিন অনেক নির্যাতন এই না মানুষ জন্য ঠেকানো যাচ্ছে না থাক থাক আমরা এমন একটা পুকুরে যাচ্ছি যে পুকুরের ছবি মাঝে মধ্যে আপনারা দিতেন আমরা দেখতাম বড় বড় মাছ আমরা যাই সেই মাছের কাছে মাছটা যদি খাবার টাবার দেওয়া যায় দেখে এই সেই পুকুর আপনারা মনে রাখছেন মনে হয় কি রে লোকা চলতেছে পুকুরে পুকুরে নৌকা চলতেছে ভাই এইদিকে উঠান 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 পুকুর দেখেন পুকুর দেখছেন তো মনে হয় আমার মনে হয় কিছু খাওয়া উচিত খাওয়া দাওয়া না করে আসছি মনে হয় না এরা কোনো কিছুতে থামবে এদের থামতে বলা হচ্ছে কিন্তু কেউ থামতেছে না কিছ আর আপনারা দেখতে পাচ্ছেন

আপনারা কম্বল যদি আছে বড় জিনিস আমি নিতে পারবো না বড় ভাইরে দেখতেছি নিচে ও হো প্রিন্টার যদিও দরকার ছিল কিন্তু আপাতত নাই এই যে ভিতরে

নিয়ে যাইতে পারি আর কেসি আর নেওয়া যাবে আম আছে বড় ভাই সবচেয়ে হয়ে গেছে আম খাব না কিছু পাইলা ও বড় কিছু খুবই কঠিন দানের জিনিস ও হো এটা মনে হয় ভাই ভাই তুমি কান্জেকে নিল না পাঞ্জাবি শার্ট আছে তাঞ্জাবি শার্ট আছে ওই যে পাঞ্জাবি পুরোটা ধরো যা।